নমস্কার, আমি রীতা, রীতার লাইফস্টাইলে সবাইকে স্বাগত। আলমারিটা মুছে নিচ্ছি। এটা 91 সালের আলমারি, বিয়ের সময় আমার বাবাই দিয়েছিল। আর এই সেই পুরী গিয়েছিলাম, জগন্নাথ দেবের ফটো সেও লাগানো আছে আলমারিতে। আলমারিটা মুছছি, বাবার কথা মনে হয়, বাবা পছন্দ করে দিয়েছিল, কিন্তু এই সেই থেকে আলমারিটা কিন্তু রং করানো হয়নি। 91 সাল থেকে আজও রং কিন্তু সেই একই আছে, রং নষ্ট হয়নি। যেহেতু এটা গোদরেজের আলমারি, এটা গোদরেজের আলমারিটা খুব ভারী, নিচে থেকে ওপরে তুলতে, তখন তো ওপরে ঘর ছিল না, নিচে ছিল, তুলতে খুব কষ্ট হয়েছে। আটজন মিলে ওপরে তুলতে পারিনি, খুব ভারী। ভালো করে এটা আলমারিটা একটু মুছে নিই, যত্নের ওপরই সব নির্ভর করে, কিন্তু এটা তাও অত যত্ন করি তবু ভালো আছে। আর এটা আমার হাজব্যান্ড এই রিসেন্ট কিনে দিয়েছে, একটা হচ্ছিল না, একটু লম্বা বড় নিলেই হতো, কিন্তু এখানে সুইচ বোর্ডগুলো আছে, ওটা চাপা পড়ে যাবে, ওই জন্যে আর বড় নিইনি, সেই জন্য ছোটোই নিয়েছি। একই দাম বললো, বড়টাও যা দাম পড়বে এটাও তাই। উপায় নেই আমার, সেই জন্য ছোটোটাই নিতে হলো। আর এটা অনলাইনে কেনা হয়েছে, এটা আমার হাজব্যান্ডই বাড়িতে ফিটিংসটা করেছে। এটাও একটু পরিষ্কার করে নিই, এতেও অনেকগুলো ড্রয়ার আছে, এও অনেক কাজে লাগে। হ্যাঁ, সুন্দর করে মুছে রেখে দিই, উপরটা আমি পরিষ্কার টিপটপ করেই রাখি। এইটা করেছি, মানে আমি নিজে করেছি, নিচের তলা তখন হওয়ার পর ওপরতলা যখন হয়, আমার হাজব্যান্ড চলে যেত, মেয়ে কলেজ যেত, আমার হাজব্যান্ড স্কুল যেত, আমি একাই করিয়েছি। এবার খাটটাও একটু মুছে নিই, খাটটাও সেই 91 সালে বিয়েতেই আমার বাবা দিয়েছিল, খুব মজবুত শাল সেগুন কাঠের খাট, মজবুত। এবার আমার খাটটা অনেক বড়, আমার শ্বশুরমশাই বলেছে একটু বড় দেখে, তা আমার বাবা কী করেছে 6-7 না করে এবার 8-7 করে দিয়েছে। এবার অসুবিধে কি, চাদর পাওয়া যায় না, এখন তবু পাওয়া যায়, কিন্তু আগে একদমই চাদর পাওয়া যেত না। এখনও যে চাদরটা পাতা আছে ওই যা হোক করে রাখা আছে, একটুও বোঝা যায়নি, ছোটো ওই চাদরটা। আর বড় চাদর হলে বেশ ভালো করে পাতলে খাটটা বিশাল বড়। আর আমি ডিজাইন নিইনি, আমি বাবাকে বলেছিলাম আমি খুঁজতে পারবো না, ডিজাইন দিও না। কেন আমার বাপের বাড়িতে সব আগেকার দিনে আমার সেই পালঙ্ক বলে, সেই বিশাল ডিজাইন করা উঁচু উঁচু খাট, আর সেই খাটই আমি শুতাম, আর পুঁছতে বিরক্ত হয়ে যেত। সেই জন্য বাবাকে বলেছিলাম আমাকে ডিজাইন করা বেশি দেবে না, অল্প ডিজাইন থাকবে সেরকম দেবে, যাতে মুছতে সুবিধা হয়। এ তো দেখুন না, তো অতদিনকার খাট এখনও সুন্দর আছে। এবার এইটা দেখুন উত্তর দিকের ভিউটা, ট্রেন লাইনের দিকটা, এই আমগুলো আছে, আম গাছ এ থেকে জানলা থেকেই হাত বাড়িয়ে পারা যায়। যে প্লাস্টিক দিয়েছি, পোকা ঢুকে যাচ্ছে বলে প্লাস্টিক বেঁধেছি।
যেগুলো হাত পেয়েছি একটু এসেছি, একটু ঝেড়ে নিই জানলা, রোজের ঝেড়ে নিই, পরিষ্কার করে নিই, পরিষ্কারই থাকে। ওপরটা যেহেতু আমি একা করি তো সেজন্য পরিষ্কারই রোজের রোজ করে নিই। আমি এদিকটাও একটু খুলে ঝেড়ে নিই। আজকে বৃহস্পতিবার পুঁছবো ওপরতলাটা, ঝাঁট দিই, রোজ পুঁছি না, শুধু ওই বৃহস্পতিবার আর রবিবার মোছা হয়। একটু পরিষ্কার করে ঝাঁট দিয়ে নিই। এটা আমার পূর্ব দিক, পূর্ব দিকের জানলা। রাত্রের দিকে খুব হাওয়া দেয়, হাওয়া দেওয়া দিকে দিলে হাওয়া খুবই দেয়। তিনটে জানলা আছে, উত্তর দিক, পূর্ব দিক, আবার দক্ষিণ দিকও আছে। আর এদিকেও আম গাছ আছে। আম গাছটা বলছি কেটে দিতে, বললো আমার হাজব্যান্ডের খুব গাছের নেশা শখ, না কাটবো না থাক। কি সুন্দর গাছ, জানলায় বসে বসে বানছি, জানলা থেকে হাত পাচ্ছি, কাটবে না। বিছানাটাও আর একবার পরিষ্কার করে ঝেড়ে নিই। জানেন তো আপনারা, আমার বিছানা টান টান না থাকলে আমার শুয়ে ঘুম হয় না। ঝেড়ে নিলাম, এবার ঝাঁট দেবো, একটু ঝাঁটটা দিয়ে নিই, দিয়ে তারপরে মুছবো, ঘর মুছবো। পরিষ্কার করে ঝাঁট দিয়ে নিই, পাপোশটাও একটু ঝেড়ে নিই। নোংরা সেরকম নেই। কালকে বিকালবেলায় দিয়ে গেছি ঝাঁট, আর ঝাঁট রোজই দিই, হ্যাঁ, সকালবেলাও দিই, বিকালেও দিই, পরিষ্কারই থাকে। আর দুদিন মোছা হয়, কেন এটা আমি অনেক কষ্ট করে করেছি। আমার হাজব্যান্ডও তখন স্কুল ছিল, চলে যেত, মেয়ের কলেজ ছিল, দুজনকে ভাত টিফিন করে দিয়ে বসে বসে কাজ করেছি। একসঙ্গে অনেক মিস্ত্রির কাজ করতো। এই কাজ হচ্ছে পিলারের দিয়ে, 12টা পিলার আছে আমার বাড়িটায়। এইগুলো একটু ঝেড়ে নিচ্ছি, তারপর বলছি এই দিকগুলো রোজের রোজ ঝেড়ে নিই পরিষ্কার করে। হ্যাঁ, এবার যেটা বলছিলাম, এবার ওই জন্যে না খুব আমার সুন্দর করে রেখে দিই। আমি একা করেছি তো, একসঙ্গে 7 জন 8 জন করে মিস্ত্রি লাগতো। এই পিলার দিয়ে বাড়ি হচ্ছে, তারপরে কনসিল লাইনের মিস্ত্রি, জলের লাইনের মিস্ত্রি, সব ইলেকট্রিক মিস্ত্রি, সব একবারে এতগুলো মিস্ত্রি। তারপরে মার্বেলের কাজ হয়েছে, বসে থেকে থেকে আমি একাই করিয়েছি। ওই জন্যে আমি খুব যত্ন করে সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন করে টিপটপ করে রেখে দিই ওপরটা। এবার নিচেতে একটা রেসিপি দেখাবো। এই যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। দেখুন, এটা আলু ছাড়াচ্ছি, আলু আর ঢ্যাঁড়স, অনেকে ভেন্ডিও বলে, এটা দিয়ে আর পেঁয়াজ দিয়ে পোস্ত করব। সেই জন্যে আমি আলু কেটে নিচ্ছি, এরকম সাইজ মতো কেটে নেব। আমি এরকম করেই ভালোবাসি, ওই জন্যে আমি এরকম করেই কেটে নিচ্ছি। আলু কাটা হয়ে গেছে, ভেন্ডিও কেটেছি, আর একটা দুটো দেবো, আর বেশি করবো না।
আর একটা আরও তো তরকারি হবে, মাছের ঝোল, একটা চারা মাছ নিয়েছি আজকে, চারা মাছের ঝোল করব সব রকম সবজি দিয়ে। সেই জন্য পেঁয়াজ, ভেন্ডি, ঢ্যাঁড়স যে যেটা বলে। এবার আমি এয়ার ফ্রায়ারে তেল একটু ব্রাশ করে প্রিহিট করে নেবো। প্রিহিট করে নিলে মানে নিচে লেগে যাবে না। প্রিহিট করে তারপরে ঢ্যাঁড়সগুলো দেবো। 8 মিনিট মতো দিয়েছি, প্রিহিট করেছি, 8 মিনিট টাইম সেট করেছি। এবার আমি ঢ্যাঁড়সগুলো দিয়ে দিচ্ছি। ঢ্যাঁড়সগুলো দিয়ে বন্ধ করে চাড়িয়ে দিই, সব সমান সমান করে চাড়িয়ে দিচ্ছি। চাড়িয়ে দিয়ে বন্ধ করে দেবো। টাইমটা দেওয়া আছে, 8 মিনিট টাইম আছে, এ হয়ে গেলে আপনি বেল দেবেন। এবার আমি এখন কড়াতে খানিকটা তেল দিয়ে আমি পেঁয়াজটা ভেজে নেব। তেল দিয়েছি, গ্যাসটা গরম হোক, তেলটা গরম হোক, গ্যাসটা জ্বালিয়ে নিচ্ছি। তেলটা গরম হতে হতে আমি একটু তেল দিয়ে আপনাদেরকে তো বলি যে একটু হলুদ দিয়ে দিলে আর গায়ে ছেটকাবে না, সেই জন্য হলুদ দিয়ে দিলাম। এবার পেঁয়াজগুলো দিয়ে দেবো, ভাজতে পেঁয়াজ দিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে নেবো। নিয়ে তারপরে আমি একটু নুন দেবো। নুন দিলে কী হবে জানেন, যে এটা নরম হয়ে যাবে। একটু নুন দিয়ে দিই,
তেল দিয়েছি, পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি, এবার একটু নুন দিচ্ছি, নরম হয়ে যাবে।
নুনটা নুনটা দিয়েও আবার নেড়ে নেবো একবার, তাহলে নরম হবে।
আর এয়ার ফ্রায়ারে তো ঢেঁড়সগুলো ভাজতে দিয়েছি, তেল দিয়ে একটু হিট করে তারপরে দেবেন, নাহলে তলায় লেগে যায়।
নুনটা দিয়ে নেড়ে চেড়ে নিলাম। এবার
এবার নরম হয়ে গেছে, আলুগুলো দিয়ে দিচ্ছি, আলুগুলো ভেজে নিচ্ছি আর চাপা দিয়ে দেবো, সেদ্ধ হয়ে যাবে। ঢাকনাটা নিয়ে আসি,
চাপা দিয়ে দিই। থাক।
কাঁচা লঙ্কা দিয়েছি দুটো, আর পোস্ত দিয়ে দিয়েছি। পোস্তটা বেটে নিচ্ছি, আগে শুকনো বেটে নেবো। এবার জল দেবো,
এবার জল দেবো।
হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। আর এখন রেখে দেবো, ভাজা হয়ে গেছে, একটু কমে রেখে দিই, আলুগুলো সেদ্ধ হয়ে যাবে। আর এয়ার ফ্রায়ারে তো ঢেঁড়সটা ভাজতে দিয়েছি।
ঢেঁড়সটা বার করে নিলাম এয়ার ফ্রায়ার থেকে, দিয়ে দিচ্ছি আলুর সঙ্গে, একটু নেড়ে নেবো আলুর সঙ্গে। এই যে লাল লাল ভাব নেই, এয়ার ফ্রায়ারে সুন্দরই ভাজা হয়, অল্প তেলেও হয়। আর সামান্য চিনি দিচ্ছি, আর কিছু দেবো না। এই পোস্ত, এর সঙ্গে লঙ্কা বাটা আছে, কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আর পেঁয়াজের সাথে তো নুনটা দিয়েই দিয়েছি, সবই দেওয়া আছে। এটা একটু ঢাকা দিয়ে দেবো, তারপরে দেখাচ্ছি আপনাদেরকে। হ্যাঁ, দুধটাও জাল দেওয়া হয়ে গেছে, তো হাতা দিয়ে দিই, দিয়ে নামিয়ে নেবো দুধটা। তারপরে ভাতটা বসাবো। আজকে এখনও ভাত বসানো হয়নি, বৃহস্পতিবারে পুজো করে এসে দেরি হয়েছে। হ্যাঁ, হয়ে গেছে, এরকমই রাখবো, নামিয়ে নেবো, ঢেলে নেবো। ঢেঁড়শ আলু পোস্ত হয়ে গেল, নিরামিষ ঢেঁড়শ আলু পোস্ত আর হয়ে গেছে। আর পেঁয়াজ আলু ঢেঁড়স দিয়ে পোস্ত হয়ে গেল। আর ভিডিওটা আজকে আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। আপনাদের যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।